না ভাই, আমি কোনো নামাজে যেতে পারবো না। আমার মাঠে দশ বিঘা খেতে ধান রয়েছে, আমি এরকম অবস্থায় কিরকম আল্লাহর কাছে বৃষ্টি চাই আপনারাই বলেন।
ইস্তিসকা অর্থাৎ বৃষ্টি
এই থাম থাম, মাইক দিয়ে যেন কি বলতেছে।
আয়োজন করা হয়েছে। উক্ত বৃষ্টি প্রার্থনার নামাজ ও দোয়া মাহফিলে সম্মানিত মুসল্লি ভাইদেরকে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে আহ্বান জানানো হচ্ছে।
উফ, কি গরম, এই গরমে টিকে থাকে মুশকিল। আল্লাহ তুমি একটু বৃষ্টি দাও। কালকে বৃষ্টির জন্য মাইকিং করা হলো, আজকে বৃষ্টির জন্য নামাজ পড়া হবে। আল্লাহ তুমি কবুল করে নিও।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় যাচ্ছ তোমরা?
আমরা তো আপনার কাছে যাচ্ছি হুজুর, আজকে তো বৃষ্টির জন্য নামাজ পড়ার কথা।
হ্যাঁ চলো, আমি তো এই জন্য বের হয়েছি।
জি হুজুর চলেন।
আসসালামু আলাইকুম বাজিদ ভাই, বৃষ্টির জন্য নামাজে যাবেন না আপনি?
না ভাই, আমি কোনো নামাজে যেতে পারবো না।
কি আশ্চর্য, এত গরম পড়েছে, আপনি কি মানুষের মঙ্গল চান না? কালকে তো এটার জন্য মাইকিং করা হলো।
হ্যাঁ অবশ্যই মঙ্গল চাই, কিন্তু আমার মঙ্গল কয়জন চাই সেটা তো আপনারা বোঝেন না।
এ কেমন কথা বাইজিদ ভাই?
আমার মাঠে দশ বিঘা খেতে ধান রয়েছে, আমি এরকম অবস্থায় কিরকম আল্লাহর কাছে বৃষ্টি চাই আপনারাই বলেন। কয়েকদিন আগে শীতকাল শেষ হলো, সবে মাত্র গরম পড়লো, তাই আপনারা এত অস্থির হয়ে যাচ্ছেন। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য ঝড় বৃষ্টি সবই দরকার, কিন্তু আপনারা যেরকম শুরু করে দিচ্ছেন মনে হয় আপনারা আল্লাহর কাছে জোর করে বৃষ্টি নিয়ে আসবেন। এই মুহূর্তে যদি বৃষ্টি হয় তাহলে আমার মতো হাজার হাজার কৃষকের এই মুহূর্তে অনেক ক্ষতি হয়ে যাবে, সেটা কি আপনারা বুঝতেছেন কিছু? এই যে আপনারা এত দোয়া করছেন, আল্লাহকে বৃষ্টি দিচ্ছে না কিন্তু, কারণ আল্লাহ ভালো করেই জানেন এই মুহূর্তে যদি বৃষ্টি হয় তাহলে ফসলের অনেক জায়গায় অনেক ক্ষতি হয়ে যাবে। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন।
আসলে ভাই আমাদের কিছু বলার নাই।
পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য রোদ, বৃষ্টি, ঝড় সবই দরকার হয়। তাই আসুন হতাশা না হয়ে আল্লাহর কাছে পানাহ চাই ও দোয়া করি আল্লাহ যেন সঠিক সময়ে উত্তম প্রতিদান দান করেন। নিশ্চয়ই আল্লাহ যা করেন আমাদের ভালোর জন্যই করেন।